এই মুহূর্তে আমরা রয়েছি the West Bengal Madrasah Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে। কেননা এখান থেকে আমরা আপনাদের উপস্থাপন করব এখানে কল লেটার ডাউনলোডের ব্যাপারটা। এখানে ইতিমধ্যে কল লেটার ডাউনলোডের অপশান চালু হয়ে গেছে। আপনারা গত দিনেই, গত এপিসোডেও কিন্তু বারংবারই জানতে চাইছিলেন যে কল লেটার ডাউনলোডের অপশান কেন চালু হয়নি, কীভাবে বা ডাউনলোড করব, সেটাই কিন্তু আজকের এপিসোডে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব, কীভাবে আপনারা ডাউনলোড করবেন এবং সেই সঙ্গে আরও কিছু প্রাসঙ্গিক তথ্য। দেখুন, বারো নয় দু হাজার চব্বিশে কিন্তু এটি পাবলিশড হলেও অনলাইনে সেটা কিন্তু আপলোড হয়নি, যার জন্য আমরা কেউ জানতে পারিনি। এখানে ডিটেলস দেওয়া রয়েছে, যেমন district wise, post wise, medium wise এবং category wise final vacancy, number of candidates and list of candidates call for personality test. ঠিক আছে, এখানে আপনারা সবগুলোই ব্যাপারটা আপনারা জানেন ভালোভাবে। তবে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো first S L S T candidate call for personality test, এটা লক্ষ্য করতে হবে। এবং সেই সঙ্গে এখানে দেখুন দেওয়া রয়েছে আঠেরো নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে একুশ নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ফার্স্ট শিফটের ইন্টারভিউ হবে এবং তারপরে শিফটের ইন্টারভিউ হবে তেইশ নয় দু হাজার চব্বিশ থেকে আঠাশ নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। কোন অ্যাড্রেসে হবে সেটা এখানে দেওয়া রয়েছে, বৈতুল হাজিজ ব্যাকেটে হাজ হাউস, ছাব্বিশ B Dilkusha street, Park Circus, Kolkata সাত লক্ষ সতেরো। এই ঠিকানায় গিয়ে আপনাদেরকে এই তারিখের মধ্যে কিন্তু পার্সোনালিটি টেস্ট দিয়ে আসতে হবে। কল ফর এখানে পার্সোনালিটি টেস্ট দেখুন দেওয়া রয়েছে। কি বলা হচ্ছে, এই যে official website W W W dot W B M S C dot com, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে টেন ডিজিটের রেজিস্ট্রেশন নাম্বার এবং সেই সঙ্গে ডেট অফ বার্থ দিলেই কিন্তু আপনি এখানে আপনার কল ফর পার্সোনালিটি টেস্টের জন্য লেটারটা ডাউনলোড করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনারা যে বিগত এপিসোডে বলেছিলেন কারো প্রিলিমিনারি টেস্টে অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে, কেউ বলছেন আমার মেন এক্সামের অ্যাডমিট কার্ড হারিয়ে গেছেন, বিশেষত তাদেরই হয়েছে প্রিলিমিনারি, যেটা কিন্তু প্রত্যেকটা ক্যান্ডিডেটের। আর মেন এক্সামের অ্যাডমিট হারিয়ে গেছে তাদেরই বেশিরভাগ যাদের দু হাজার এগারোয় পরীক্ষা দিয়ে এসেছিলেন। তো সেই ক্ষেত্রে কোনো রকম সমস্যা রইল না, কেননা এখানে দেখুন কল ফর এখানে যে দেওয়া রয়েছে পার্সোনালিটি টেস্ট, সেখানে কী লেভেল লাগছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার আর ডেট অফ বার্থ। আপনি ডেট অফ বার্থ তো দিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি কোথায় পাবেন, ওই যে লিস্ট আউট করা হয়েছে তিন হাজার দুশো তেত্রিশটি ক্যান্ডিডেটের যে লিস্ট আউট রয়েছে, সেই লিস্টে কিন্তু আপনাদের নাম এবং সেই সঙ্গে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া রয়েছে। সেই রেজিস্ট্রেশন নাম্বারই কিন্তু আপনি পুট করলেই সরাসরি এই পার্সোনালিটি টেস্টের জন্য কল লেটারটা ডাউনলোড করে নিতে পারবেন। অর্থাৎ আপনার কিন্তু এক্ষেত্রে যে অ্যাডমিট ছিল না বলে আপনারা যে অনেকটা দুশ্চিন্তায় পড়েছিলেন, আমাদেরকে কল করেছিলেন, আমাদেরকে মেসেজ করেছিলেন, আমাদেরকে কমেন্ট করছিলেন, সেক্ষেত্রে কিন্তু একটা তার উত্তর মিলল। এবার আপনাদের যেটা দেখাবো, এখানে দেখুন একদম বাম দিকে রয়েছে, আপনারা কিন্তু W B M S C dot com লিখে সার্চ করলে এই অফিসিয়াল ওয়েবসাইটের এই হোম পেজে একদম যেটা আপনারা এই মুহূর্তে পেজে দেখতে পাচ্ছেন সেখানে চলে আসতে পারবেন। এরপরে দেখুন এখানে ব্লিঙ্ক করছে, দেখুন download call for personality test of first S L S T N T group D.
এই যে এখানে ব্লিঙ্ক করছে, নিউ বলে একটি শব্দ ব্লিঙ্ক করছে, এটার উপর জাস্ট একটিবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই দেখুন আবার একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। The West Bengal Madrasah Service Commission, Bikash Bhavan, second floor, East Block, Kolkata সাত লক্ষ একানব্বই, টেলিফোন নাম্বার দেওয়া রয়েছে। আপনাদের কিছু জানার থাকলে এই মুহূর্তে কিন্তু আপনারা কল নাম্বারে কল করতে পারেন, টেলিফোন নাম্বারে। Online portal first S L S T N T two thousand ten group D, এখানে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে, এটাকে আপনারা কিন্তু ভালোভাবে দেখে নিতে পারেন। ডাউনলোড ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশান, অবশ্যই আপনারা ইনস্ট্রাকশানটা যেটা আপনাদের দেখালাম যে নোটিশের আকারে দেওয়া রয়েছে সেটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর কিন্তু অবশ্যই এখানে আপনার টেন ডিজিটের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা দিয়ে দিচ্ছেন, date of birth, day, month, year এখানে বসিয়ে দেবেন। দিয়ে এই যে লগ ইন দেওয়া রয়েছে এটাতে একবার জাস্ট প্রেস করলেই কিন্তু আপনার সরাসরি সেটা কম্পিউটার থেকে করুন কিংবা ল্যাপটপ থেকে করুন কিংবা মোবাইল থেকে করুন, যেখান থেকেই করুন, এমনকি সাইবার ক্যাফে গেলেও তারাও কিন্তু এই পদ্ধতিতেই আপনাদের পার্সোনালিটি টেস্টের কল লেটারটা ডাউনলোড করবে। তাই কোনো কিছুর দরকার নেই, আপনি আপনার সরাসরি মোবাইলে করুন, তারপর সেটা কল মানে কোনো রকম ক্যাফে গিয়ে বা কিংবা জেরক্স সেন্টারে গিয়ে জাস্ট একটা প্রিন্ট আউট বের করে নিন, ব্যাস তাহলেই হয়ে গেল। পারলে অবশ্যই আপনারা কিন্তু সেটা কালার প্রিন্টও করবেন এবং সেই সঙ্গে তার জেরক্স কপিও সঙ্গে নিয়ে যাবেন। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? তাহলে অবশ্যই আপনারা খুব শীঘ্রই যত তাড়াতাড়ি পারেন, দেখিয়ে দিলাম কিভাবে ডাউনলোড করতে হবে, এইভাবে আপনারা ডাউনলোড করুন, করে নিয়ে আপনি আপনার কাগজ গুছিয়ে রেখে দিন। আর মাত্র তিন দিনও টাইম নেই বলা চলে। আপনারা কিন্তু সেদিন যথাযথ সময়ে সাবধানে নিশ্চিন্তে মন খালি রেখে আরামসে এখানে পার্সোনালিটি টেস্ট দিতে যান। তো আজকের এপিসোড আপাতত এ পর্যন্ত। এ ব্যাপারে আপনাদের কিছু জানার থাকলে, কিছু বলার থাকলে, কিছু জিজ্ঞাসা করার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। সেই সঙ্গে অবশ্যই একটি লাইক করবেন, পরিজনদের সাথে এটা শেয়ার করে দেবেন, তাদেরও এগুলো জানার থাকলে তারা অবশ্যই এ ব্যাপারে অবগত হতে পারবেন। এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা এই সংক্রান্ত যাবতীয় তথ্য টাইম টু টাইম পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।